দুইশো আটাত্তরের ওয়ার্লপুলের ক্রিস্টাল ব্ল্যাক, যেটা খুবই পপুলার মডেলের একটা ফ্রিজ, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল ছিল না, আবার নতুন করে আমরা স্টক করেছি এই দুইশো আটাত্তরের ক্রিস্টাল ব্ল্যাক মডেলটি ভাইয়া।
ব্ল্যাক।
ক্রিস্টাল ব্ল্যাক, উপরে একদম সম্পূর্ণ আনইউজ একটি ফ্রিজ, নতুন ফ্রিজ, ওয়ারেন্টি গ্যারান্টি সব ব্যবস্থা পেয়ে যাবে।
নতুন নাকি ভাই?
উপরে হচ্ছে ডিপ ইউনিট এবং নিচে হচ্ছে নর্মাল ইউনিট। এই ফ্রিজটি কিন্তু hundred percent official warranty guarantee সহ ভিউয়ার্সরা পেয়ে যাবে আমাদের কাছে, দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবে।
দশ বছরের।
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় যে যেখানে নিয়ে থাকুক অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবে। যাই হোক, এটা আমাদের সবসময় প্রাইস ছিল ভাই বিয়াল্লিশ হাজার টাকা। আজকে যেহেতু পাইকারি অফারে দিব, সেই ক্ষেত্রে আজকের অফারে এটার প্রাইস মাত্র ভাই চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ হাজার টাকা দুশো আটাত্তরের ক্রিস্টাল ব্ল্যাকের মডেলটি ভাইয়া, দশ বছরের কাগজ সহ একদম ইনটেক ফ্রিজ।
দশ বছরের কাগজ সহকারে।
পরবর্তীতে আমরা যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে দুশো আটাত্তরের আরেকটি মডেল রয়েছে, এটা ইনভার্টার মডেল ভাইয়া, ওয়ার্লপুলের খুবই খুবই ইউনিক মডেলের একটা ফ্রিজ, খুবই পপুলার এই ডিজাইনের এই ফ্রিজটা।
ইনভার্টার।
হ্যাঁ, একদমই ইনটেক ফ্রিজ ভাইয়া, পাবে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি প্রতিটা ফ্রিজে। হ্যাঁ, তো সেই সাথে এটা উপরে ডিপ এবং নিচে নর্মাল। তো এই ফ্রিজটাও কিন্তু একদমই এনার্জি সেভিং সিস্টেমে রয়েছে। ইনভার্টার যেহেতু বিদ্যুৎ বিল একশো থেকে দেড়শো টাকা আসবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাই বিয়াল্লিশ হাজার টাকা, আজকের স্পেশাল ধামাকা অফারে এটা প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।